আসসালামু আলাইকুম। আজকে আমি সারাদিন যা যা করছি ইনশাল্লাহ সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমি সকালে উঠে জমিতে ধান বাড়িতে গিয়ে দেখি জমিতে পানি নাই। পানি দেওয়ার চেষ্টা করার পর মোটরটি স্টার্ট দিয়ে ধান বাড়িতে পানি দেওয়ার পর আমরা একটু রংপুরে প্রোগ্রামে গিয়েছিলাম। প্রোগ্রামে যেয়ে দেখি এত মানুষ, অসংখ্য মানুষ। তারপর আমরা ভ্যাকসিন আনতে যাই, ভ্যাকসিন এনে আসি। মুরগিকে ভ্যাকসিন দেওয়ার পর আমরা অনেক কাজকাম করার পর আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক কাজ করলাম আজকে। আপনাদের দোয়ায় আমরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারটি যেন আল্লাহর রহমতে ভালোভাবে চালাতে পারি ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর আপনারা কোন বিষয়ে ভিডিও চান একটু কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব।